এখন দেখতে পাচ্ছেন দর্শক, কিছু লোক আগুনে দগ্ধ হয়েছে এবং তাদেরকে জরুরি ট্রিটমেন্টের জন্য নিচে আনা হচ্ছে এবং তারা খুবই জরুরিভাবে কাজ করছে। ফায়ার সার্ভিস, সিভিল ডিফেন্স তারা আমাদেরকে সহযোগিতা করছে এই মহড়াতে। সম্পূর্ণ ক্রেডিট ফায়ার সার্ভিস এবং সিভিল ডিফেন্সের। আপনারা দেখতে থাকেন প্রিয় দর্শক যে কিভাবে তারা আগুন লিভায় এবং জরুরি প্রয়োজনে রোগীগুলোকে কিভাবে তারা সার্ভিস দিয়ে থাকে। আগুন লেগে গেলে দ্রুতভাবে কিভাবে আগুন নিয়ন্ত্রণ করতে হয়, ফায়ার সার্ভিস এবং সিভিল ডিফেন্সের পক্ষ থেকে আমরা সেই মহড়াগুলো করব। এখন এই যে আগুন লাগানো হচ্ছে, সাধারণ একটা ধোঁয়া দিয়ে সবাই বলবে যে আগুন লেগেছে, আগুন লেগেছে। আমরা তৎক্ষণাৎ নিচে নেমে যাব ইমার্জেন্সি এক্সিট দিয়ে, তারপরে নিচেই নেমে আমরা কিভাবে দেখাবো যে আগুন লেভাতে হয় এবং রোগীগুলোকে সহজেই সেভ করা যায়। এখন দেখেন নিচেই অনেক লোকজন অপেক্ষা করতেছে যে আমরা কিভাবে তাদেরকে উদ্ধার করব এবং কিভাবে তাদেরকে নিচে নামাবো এবং তাদেরকে আমরা কিভাবে সহযোগিতা করব এবং আগুন লেগে গেলে আমরা কেউ উত্তেজিত হব না, উত্তেজিত না হয়ে মাথা ঠান্ডা রেখে কিভাবে ইমার্জেন্সি দরজা দিয়ে বেরোনো যায় এবং নিজের জীবন বাঁচানো যায় এবং হসপিটালে যদি আগুন লাগে তাহলে মাথা ঠান্ডা রেখে কিভাবে রোগীগুলোকে বাঁচানো যায়, আমরা সেই বিষয়গুলোই তুলে ধরব। এখানে দেখতে পাচ্ছেন সিকিউরিটি ভাইয়েরা পানির পাইপ নিয়ে দৌড়াদৌড়ি করছে। তারা আগুন কিভাবে লেভানো যায় সেই জন্য তারা পানির যে হোস পাইপ রয়েছে সেই হোস পাইপ ধরে তারা রেডি হয়ে আছে।
স্যার, এখানের ফুটেজ আমি নিয়ে দিচ্ছি স্যার, এটা আমি নিয়ে দিচ্ছি, আপনারা একটু সবাই
এখন আমরা উপরে যে আগুন লেগেছে এবং যে ধোঁয়া দেখলেন সেখান থেকে আমরা বুঝতে পারছি যে এখানে আগুন লেগেছে।
এই সবাই দৌড়াই আস্তে আস্তে, ধীরে সুস্থে, ধীরে ধীরে,
এখন আমরা সবাই ইমার্জেন্সি দরজা দিয়ে বেরোচ্ছি। অর্থাৎ একটা হসপিটাল ভবন বা একটা বাড়িতে যদি দ্রুত আগুন লেগে যায় তাহলে নিজ নিজ জায়গা থেকে মাথা ঠান্ডা রেখে কিভাবে নিজের জীবনকে সেভ করা যায় সেই বিষয়টি আমরা এখানে কিন্তু পরিলক্ষিত করছি।
স্লোলি স্লোলি, যান যান যান।
আমরা এটা পরীক্ষামূলকভাবে জাস্ট একটা মহড়া করছি এবং এই মহড়া দিয়ে আমরা আপনাদেরকে এটা বোঝানোর চেষ্টা করছি যে আগুন লেগে গেলে কেউ ব্যতিব্যস্ত হবেন না এবং কেউ প্যানিকড হবেন না এবং অযথা মাথা গরম করবেন না। শুধু ধৈর্য ধরে দেখেন ইমার্জেন্সি দরজা খোলা রেখে কিভাবে আপনারা সেখান থেকে সেফলি বেরিয়ে আসতে পারবেন।
আগুন আগুন
জাস্ট আমরা সেই বিষয়গুলো আপনাদেরকে দেখাবো। এখন নিচে কিছু লোক দৌড়াদৌড়ি করবে এবং আমাদের কিছু রোগী অসুস্থ হয়েছে এবং দগ্ধ হয়েছে, তাদেরকে নিচে আনা হবে এবং একদল চিকিৎসক থাকবে, তারা দ্রুত কিভাবে চিকিৎসা দেওয়া যায় সেই বিষয়টি কিন্তু এখানে লক্ষ্য করা যাবে।
আগুন আগুন লাগলে স্যার কেউ আহত হইলো না, এটা হইলো ভাই।
এখন দেখবেন উপরে যে ধোঁয়া দেখা যাচ্ছে এটা জাস্ট একটা কাল্পনিক ধোঁয়া আমরা তৈরি করেছি।
এদিকে এদিকে
তো এই ধোঁয়া দিয়ে আমরা বুঝিয়েছি যে আগুন লেগেছে এবং মাথা ঠান্ডা রেখে কিভাবে কাজ করা যায়। দেখেন একদল চিকিৎসক কিন্তু নিচে অলরেডি রেডি হয়ে গেছে। অর্থাৎ কি দ্রুত মাথা ঠান্ডা রেখে কিভাবে সেবা দেওয়া যায় এবং সার্ভিস দেওয়া যায় সেই বিষয়গুলোই কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি।
দেখি দেখি গাড়ি গাড়িটা নিয়ে আসেন। রাস্তা ক্লিয়ার হবে, রাস্তা ক্লিয়ার।
এখন কিন্তু চলে আসবে ফায়ার সার্ভিসের গাড়ি। আপনারা দেখতে পাচ্ছেন অতি দ্রুত ফায়ার সার্ভিসের গাড়ি চলে আসবে এবং তারা এই অ্যাম্বুলেন্সে করে দ্রুত রোগীগুলোকে নিয়ে যাবে এবং আমরা সেই প্রসেস।
এখানে সাধারণভাবে বেড রেডি করা হচ্ছে, যারা অসুস্থ হয়েছে আগুন লেগে বা যারা দগ্ধ হবে তাদেরকে এখানে এনে শোয়ানো হবে এবং তাদেরকে ট্রিটমেন্ট দেওয়া হবে। তো আমরা দেখাবো সেই রোগীগুলো কারা এবং কিভাবে আমরা তাদেরকে রোগী বানিয়ে নিচেই আনলাম। তো এখানে একজন ব্যক্তিকে দেখতে পাচ্ছেন, ইনি কিন্তু স্বাভাবিকভাবে অসুস্থ হয়ে যাবে এবং নাটক করবে যে সে আগুনে দগ্ধ হয়েছে এবং তাকে সবাই ধরে নিচে নিয়ে যাবে এবং তৎক্ষণাৎ টিম দ্বারা ট্রিটমেন্ট দেওয়া হবে। তো এই যে যে ব্যক্তিটি আসতেছে, এই ব্যক্তিটি হলো মূলত অসুস্থতার একটা নাটক করতেছে, কারণ এখানে নাটক না করলে মানুষ কেউ বুঝতে পারবে না। তো যার কারণে তাকে রোগী বানিয়ে আমরা নিয়ে যাচ্ছি নিচেই। কিন্তু বিষয়টা কিন্তু একদম রিয়েল মনে হচ্ছে আমাদের কাছে। তো এখন তাকে নিয়ে আমরা নিচের দিকে চলে যাচ্ছি এবং সে যে পুরোপুরি একজন রোগী তাকে দেখলে বোঝা যাচ্ছে যে সে অসুস্থ হয়ে গেছে। তো তাকে কিন্তু সবাই মিলে আমরা সহযোগিতা করছি কিভাবে আসলে অভিনয়টা ভালো করলে আর একটু সুন্দরভাবে ফুটে উঠবে। তো আমরা জাস্ট ফায়ার সার্ভিসের যে আগুন নেভানোর মহড়াটা হয় সেই মহড়াটাই আমরা দিচ্ছি হসপিটালে। আসলে আগুন লেগে গেলে মাথা ঠান্ডা রেখে উত্তেজিত না হয়ে কিভাবে কাজ করা যায় সেই বিষয়গুলো কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এখন যে একটা অ্যাম্বুলেন্স আসছে, এই অ্যাম্বুলেন্সে করে কিছু রোগী তারা নিয়ে যাবে এবং আগুন লেগে যাওয়ার পর তৎক্ষণাৎ যে কিভাবে সার্ভিসটা দিতে হবে, কত দ্রুত দিতে হবে, তো সেই বিষয়গুলোই কিন্তু আমরা এখানে তুলে ধরার চেষ্টা করেছি। এবং এই যে যে অ্যাম্বুলেন্সগুলো আসছে তাদেরকে কিন্তু সাথে সাথে খবর দেওয়া হয়েছে এবং তারা কিন্তু সাথে সাথে জরুরিভাবে চলে আসছে। যে এখান থেকে সার্ভিসটা তারা কত দ্রুত দিতে পারবে সেই বিষয়গুলোই কিন্তু এখানে আমরা ফুটিয়ে তোলার চেষ্টা করেছি। তো এখানে আমরা দেখতে পাচ্ছি কিছু লোককে তারা ট্রিটমেন্ট দিচ্ছে এবং একটা অ্যাম্বুলেন্স কিন্তু অলরেডি রোগী একটা নিয়ে চলে গেল। খুবই দ্রুতভাবে কিন্তু সার্ভিসগুলো দেয়া হচ্ছে। তো এখানে আরও কিছু আমরা দেখতে পাচ্ছি যে তারা গাড়ি নিয়ে আসছে এবং আমাদের রোগীর সংখ্যা প্রায় পাঁচ সাতজন আগুনে পুড়ে দগ্ধ হয়েছে। এই যে পিঠের উপর একজনকে নিয়ে যাওয়া হচ্ছে, তাকে নিয়ে এখানে শোয়ানো হবে এবং প্রাথমিক ট্রিটমেন্ট দেওয়া হবে, ব্যান্ডেজ করা হবে এবং তাদেরকে যেখানে যেখানে রক্ত পড়েছে সেখানে সেখানে তারা তাদেরকে সেবা দেবে এবং এই সেবার মাধ্যমে আমরা তাদেরকে অ্যাম্বুলেন্সে পুনরায় উঠিয়ে নিয়ে যাব। দেখেন এই লোকটার অবস্থা খুবই খারাপ। তো আমরা আসলে যে কাল্পনিক আগুন লাগিয়েছিলাম সেটাইতে এরকম অবস্থা। তো ফায়ার সার্ভিসের ভাইয়েরা সহযোগিতা করছে আমাদের রোগীগুলোকে নিতে। অর্থাৎ এক কথায় বলতে গেলে যত ধরনেরই সমস্যা হোক না কেন আপনাকে মাথা ঠান্ডা রাখতে হবে। আগুন যতই ধরুক আপনাকে মাথা ঠান্ডা রেখে কাজ করতে হবে, তাহলে আপনি সুন্দরভাবে কাজগুলো করতে পারবেন। আর যদি বেশি উত্তেজিত হয়ে যান তাহলে কোনো কিছুই করতে পারবেন না। এটা আমাদের নার্স এবং ডক্টর বাহিনী যারা মাথা ঠান্ডা রেখে খুবই সুন্দরভাবে সার্ভিস দিচ্ছে এবং তারা খুবই সুন্দর ভূমিকা পালন করেছে এখানে, যে কিভাবে একটা মানুষকে এতটা কন্ট্রোলে সার্ভিস দেওয়া যায় এবং আগুন লেগে উপরে ধোঁয়া বেরোচ্ছে, তো এমনও তো অবস্থায় মাথা ঠান্ডা রেখে কিভাবে কাজ করা যায় সেই বিষয়গুলো কিন্তু তুলে ধরতেছি। ইতিমধ্যে অ্যাম্বুলেন্সে আরও দুটা রোগী উঠে গেছে, তো এখন অ্যাম্বুলেন্স আবার চলে যাবে। প্রিয় দর্শক ভাইয়েরা, এভাবে আমরা আগুন নেভানোর মহড়াটা শেষ করি এবং কিভাবে সার্ভিস দিতে হয় সমস্ত প্রসেসগুলো আমরা এখানে তুলে ধরেছি। এই ছিল আমাদের সর্বশেষ অবস্থা। প্রিয় ভাইয়েরা, আগুন যেখানেই লাগুক সবসময় চিন্তা করবেন মাথা ঠান্ডা রেখে কিভাবে সেগুলো নিয়ন্ত্রণ করা যায়। আপনি যদি মাথা ঠান্ডা রেখে কাজ করেন তাহলে আপনি নিজে সেভ হইতে পারবেন, আরও দশজনকে সেভ করতে পারবেন। এখন আমরা সরাসরি চলে যাব আমাদের আগুন নেভানোর পয়েন্টে, কিভাবে আগুন নেভাতে হয় দেখাবো।